সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। This is Shamim. ঢাকার কেরানীগঞ্জে কলাতিয়া ইউনিয়ন, কলাতিয়া বেলনা ইকো রিসোর্টের থেকে মাত্র 5 মিনিট দূরত্বে এই জায়গাটা অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর, এখানে গ্যাস, পানি, বিদ্যুৎ সব কিছু আছে। রামের কান্দাতে 5-7 মিনিট লাগবে। এই দেখতে পাচ্ছেন 16 শতাংশ এই প্লটটা মাটি ভরাট করা, এই বাউন্ডারি করা, এই আমি দেখাচ্ছি। সুন্দর, মুখটা মিনিমাম 80 ফিট, একটা সুন্দর পরিবেশ। এই জায়গাটা মাটি ভরাট করা, আমি ওয়াল করা জায়গাটা আমি দেখাচ্ছি। বর্তমানে গাছ লাগানো আছে। এই জায়গাটা 16 শতাংশ। এই হচ্ছে মেইন রোডের সাথে, আশেপাশে সব বাড়িঘর, নিরিবিলি পরিবেশ, মনোরম পরিবেশ। ঢাকা মোহাম্মদপুরতে মাত্র 20 থেকে 25 মিনিট লাগবে সময় লাগতে পারে এখানে আসতে। কদমতলিতে 30 মিনিট লাগবে এই জায়গা আসতে। 3 পরশার জমি, নিট অ্যান্ড ক্লিন, কোনো ঝামেলা নেই, ওয়ারিশে কোনো ঝামেলা নাই। আমাদের অফিসের ঠিকানা খারাকান্দি মাদ্রাসা বাজার সংলগ্ন। প্রিয় ভাই বোনেরা আমার, যারা এই ভিডিও দেশ এবং বিদেশে যারা দেখছেন, তারা প্লিজ দয়া করে আমার পেজটা ফলো করবেন এবং please subscribe my channel Palli City Housing. আমার স্ক্রিন দেওয়ার নম্বর যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আমি দামটা বলে দিচ্ছি, 16 শতাংশ এই জায়গার প্লটটি আপনারা যেটা নিতে চান তারা নিলে 11 লাখ টাকা, 11 লাখ টাকা শতাংশ নিতে পারবেন। এই জায়গাটা একদম মেন রোডের সাথে। আজকে করলে কালকে ভাড়া হয়ে যাবে, আজকে করলে কালকে ভাড়া হয়ে যাবে। এখানে সব কিছু আছে, কারেন্ট, পানি, ওয়াইফাই, বিদ্যুৎ সব কিছু আছে, সোয়ার আসলেন সব কিছু আছে। ধন্যবাদ সবাইকে।